বর্তমান সময়ে হাইপোথাইরয়েডিজম মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। হাইপোথাইরয়েডিজম মানে হচ্ছে থাইরয়েড হরমোন কমে যাওয়া। হাইপোথাইরয়েডিজমের লক্ষণগুলো হচ্ছে ক্লান্তি, চুল পড়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ওজন বাড়া, ঠান্ডা সহ্য করতে না পারা, এমনকি মুড সুইং। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুধু গতানুগতিক চিকিৎসার মতন শুধু থাইরয়েড হরমোনকে বাড়ানোর চেষ্টা করি না, বরং কী কারণে থাইরয়েড হরমোন কম প্রোডাকশন হচ্ছে সেটা খুঁজে বের করি এবং মূল কারণের চিকিৎসা করি। আপনি কি হাইপোথাইরয়েডিজমে ভুগছেন? তাহলে আপনার মধ্যে এই লক্ষণগুলো দেখা দিতে পারে। হাশিমোটো থাইরয়েডাইটিস, শরীরের ইমিউন সিস্টেম নিজের থাইরয়েড গ্রন্থিকে আক্রমণ করে। পুষ্টির ঘাটতির কারণে, যেমন iodine, selenium, zinc, iron, vitamin A O vitamin D এর ঘাটতির কারণে। লিকি গাট ও ডিসবায়োসিস, এগুলো শরীরের ইমিউন সিস্টেমকে দুর্বল করে ফেলে, যার ফলে শরীরের ইমিউন সিস্টেম থাইরয়েড গ্ল্যান্ডকে আক্রমণ করে এবং হাইপোথাইরয়েডিজম হয়। দীর্ঘস্থায়ী মানসিক চাপ, দীর্ঘস্থায়ী মানসিক চাপে যে কর্টিসল হরমোন বেড়ে যায় তা থাইরয়েড হরমোনকে ব্লক করে, যার ফলে হাইপোথাইরয়েডিজম হয়। হেভি মেটাল বা টক্সিন জমে গেলে হাইপোথাইরয়েডিজম হয়, যেমন মার্কারি, ফ্লোরাইড। মনে রাখবেন, হাইপোথাইরয়েডিজম শুধু থাইরয়েড গ্রন্থির সমস্যা নয়, বরং পুরো শরীরে হরমোনের ভারসাম্যের সমস্যা। তাই যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে আর দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন।